আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। আমাদের এই সরাসরি টেইলারিং প্রশিক্ষণ আপনারা শুধু ফেসবুকে আর ইউটিউবে দেখেন, সরাসরি তো আসলে কেউ দেখেন না, কেউ দেখার চেষ্টাও করেন না। যারা এখানে আসে তারা সবাই দূর থেকে আমার বিকাশের মাধ্যমে টাকা পাঠায় দিয়ে ওনারা ভর্তিটা কনফার্ম করে নেয়। কিন্তু আজকে আমাদের দুইটা বড় ভাই আসছে, ওনারা সরজমিনে দেখার জন্য আসছে অনেক দূর থেকে, সেই সুদূর রাজশাহী থেকে আমাদের এখানে সরজমিনে দেখার জন্য যে আসলে প্রশিক্ষণ সেন্টারটা আছে কিনা, এখানে প্রকৃতপক্ষে প্রশিক্ষণ হয় কিনা, এই সমস্ত মনের যে ডাউটগুলো এগুলো দূর করার জন্য ওনারা সরাসরি চলে আসছে। আসলে এটা আসা দরকার। অনলাইনে যা হচ্ছে এখন সব প্রতারণা। আপনাদেরকে বলবে যে আমি পণ্য দেব, পণ্য দেব বলে আপনাদের কাছ থেকে টাকা নিবে, টাকা নেওয়ার পর আর পণ্য দিবে না। এটা হচ্ছে একটা প্রতারণা। আবার অনেকেই মনে করে যে হয়তোবা আমি ওরকম আপনাদের কাছ থেকে টাকা নিলাম কিন্তু প্রশিক্ষণ করাইলাম না, বা পরবর্তীতে ফোন বন্ধ করে দিলাম, আর কোনো যোগাযোগ নাই, যে টাকাটা দিল সে টাকাটা লস হয়ে গেল। আবার আমি অনলাইনে প্রশিক্ষণ করানোর জন্য সবার কাছ থেকে ভর্তি ফি নিয়ে থাকি, তো ভর্তি ফির জন্য আমি যে 2000 টাকা নেই সেই টাকাটাও অনেক টাকা, টাকাটা দেওয়ার পরে যদি আমি প্রশিক্ষণ না করাই সেক্ষেত্রে যারা এখানে ভর্তি হলো তাদের কিন্তু লস, মানে তারা একটা প্রতারণার ফাঁদে পড়ে গেল। তো আসলে এরকম প্রতারণা হয় বলেই মানুষের মনের ভিতর সন্দেহ হয়, মানুষ অনলাইনে কোনো কিছু বর্তমানে করতে চায় না। ক্যাশ অন ডেলিভারিতে যারা যা কিছু পায় শুধুমাত্র এইগুলোর উপর মোটামুটি বিশ্বাস, যে যদি দেয় দিল, না দিলেও কোনো অসুবিধা নাই। তা আমাদের তো ক্যাশ অন ডেলিভারি না, আমাদের এখানে সরাসরি ভর্তি হতে হয়। তো ভর্তির জন্য আমাদের ভাই এ পর্যন্ত যতগুলো স্টুডেন্ট আমি কাজ শেখাইছি, এ পর্যন্ত যত স্টুডেন্টকে আমি এখানে কাজ শেখাইছি, প্রত্যেকটা স্টুডেন্ট আমাকে বিকাশের মাধ্যমে ভর্তি কনফার্ম করছে। শুধুমাত্র একজন ভাই উনি আজকে আসছেন আমাদের এখানে সরজমিনে দেখার জন্য। তো আমাদের ভাই এখানে আসছে, আমাদের ভাইয়ের কাছে আমরা কিছু জানতে চাচ্ছি যে উনি যে আসলো কিভাবে খোঁজ খবর পাইলো, সরজমিনে দেখলো আপনাদের সাথে, আসলে উনি দেখা মানে কি আপনারা সবাই দেখে নিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসছি রাজশাহী জেলা থেকে আসছি। এতদিন ভিডিওতে দেখি, ইউটিউবে অনেক দেখছি ভিডিও, প্রায় সময় দেখি। তো আমার নিয়ত ছিল যে আমি প্রশিক্ষণ শিখব, কাজ শিখব। কাজ শেখার উদ্দেশ্যে নিয়ত করছি যে যে কোনো জায়গাতে আমি যাব। তো কিছু ভিডিও দেখছি, আমাদের এই ভাইয়ের ভিডিওগুলা খুব ভালো লাগে, বারবারই দেখে আসছি। তো হঠাৎ করে নিয়ত করছি যে আসলে জায়গাটা কেমন বা আসলে কাজটা কিভাবে করায় বা কাজগুলা আসলেই বাস্তবিক কিনা, এটা দেখার জন্য, মূল উদ্দেশ্য এটা দেখার জন্য আমি রাজশাহী থেকে আসছি, শুধু দেখার জন্য যে আসলে কতটুকু এখানে সত্য বা কতটুকু কাজ শেখানো হয়। তো আলহামদুলিল্লাহ এখানে অনেকেই স্টুডেন্ট আছে, তো তারাও কাজ শিখতেছে। তাদের মুখ থেকেও আমি শুনেছি যে মানে আসলে কেমন কাজগুলো হয়। তো তারা আলহামদুলিল্লাহ খুব ভালো বলেছে। তো এখান থেকে আমারও আমি তো আশাবাদী হয়েছি যে ইনশাল্লাহ আমিও কাজ শিখব। তবে আমি দেখতে আসছি, হয়তো যেভাবে আসতে বলেন আমি সেভাবে ইনশাল্লাহ এসে জয়েন্ট হব এবং কাজ শিখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আলহামদুলিল্লাহ, আমাদের বড় ভাইয়ের কথা শুনে খুব ভালো লাগলো। তো আপনারা যারা মনে মনে ভাবতেছেন যে এখানে আসবেন বা এখানে প্রশিক্ষণ নেবেন, আপনারা চাইলে সরাসরি এসে এখানে দেখে যেতে পারেন। আপনারা আসলে আমাদের অনুপ্রেরণা আরো বাড়বে, বিশ্বস্ততা বাড়বে, দেশের মানুষজন এর উপর বিশ্বাস করতে পারবে যে না আসলে ওখানে প্রশিক্ষণ হয়, টাকা পয়সা দিলে পরে আমরা যদি ভর্তি আগে থেকে কনফার্ম করে রাখি তাহলে ধরা খাওয়ার সম্ভাবনা কম। আর যদি কেউ না আসেন সেক্ষেত্রে কিন্তু কোনো সম্ভাবনা নাই। তো সবাইকে বলি আপনারা চাইলে এখানে আসতে পারেন। আগামী দু একদিনের ভিতরে আরো এক ভাই আসার কথা আছে বরিশাল থেকে। উনি কথা বলছে গত পরশুদিন যে ভাই আমি আসবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো বললো সর্বোচ্চ 1 তারিখের মধ্যে আসবো। তো আশা করতেছি যে কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ চলে আসবে। ওই ভাই যদি আসে তাহলে অবশ্যই ওনার ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমাদের এই ট্রেনিং সেন্টারের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের ট্রেনিং সেন্টারটাকে আরো সুন্দর এবং বড় করতে পারি, সেই সাথে প্রশিক্ষণের মান যেন আরো উন্নত করতে পারি আস্তে আস্তে। আর এখন আমরা এতদিন আমি একা একা এখানে প্রশিক্ষণ করাইছি, এখন ইনশাল্লাহ আরেকজন প্রশিক্ষণের জন্য আমরা ওস্তাদ এখানে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, যাতে আমরা এই 5-6 জন স্টুডেন্টকে দুজন মানুষ মিলে প্রশিক্ষণ করাইতে পারি। আপনারা দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।